শীতের দুপুরে যদি একবার এভাবে বাঁধাকপি রান্না করা হয়, কথা দিচ্ছি সেদিন দুটো বেশি চাল নিতে হবে। তো প্রথমে বাঁধাকপিটা ভালো করে কেটে নিয়েছি, তারপর একটা টমেটো, দুটো পেঁয়াজ আর 5-6টা কাঁচা লঙ্কা কেটে নিলাম, আর কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। শীতকালে বাঁধাকপিতে তো মটরশুঁটি দিলে এর স্বাদ তো একটু আলাদাই মাত্রা এনে দেয়। তো এরপর বাঁধাকপিটা একটু ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইতে খানিকটা জল ও খানিকটা লবণ দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম। তারপর বাঁধাকপিটা নেড়ে চেড়ে 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। তো 2 মিনিট হয়েও গেছে, আমার বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে। এবার একটা ফুটো বাটির মধ্যে বাঁধাকপিটাকে ঢেলে দেব জল ঝরানোর জন্য। এরপর আবার গ্যাসে কড়াই দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। তো কড়াইতে তেলটা গরম হলে তাতে দিয়ে দেব তেজপাতা, সাদা জিরে, গোটা গরম মশলা ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। এবার আলুটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আলু আর পেঁয়াজটা ভালো করে ভাজা হবে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ ও লবণ। এবার আলুটা আরো খানিকক্ষণ লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটা আবার একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো আদা বাটা। এবার সামান্য জল দিয়ে মশলাগুলোর সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবার আলুটাকে ভালো করে টমেটোটা যতক্ষণ না গলে যাবে ততক্ষণ নাড়াচাড়া করব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। মাথাগুলো আমি আগে থেকে ভেজে রেখে হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। এবার মাছের মাথাটা মশলা ও আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব এর মধ্যে মটরশুঁটি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব এবার ভাপিয়ে রাখা বাঁধাকপিটা। এবার বাঁধাকপিটাকে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য। ঢাকা খুলতে দেখতে পেলে বাঁধাকপি থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার সব কিছু যাতে ভালো করে সেদ্ধ হয় তাই দিয়ে দেব এর মধ্যে সামান্য গরম জল। জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব আবার মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট পরে ঢাকা খুললে দেখতে পেলে জল শুকিয়ে ভালোভাবে বাঁধাকপির সঙ্গে মিশে গেছে আর সব কিছু ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে দিয়ে দেব সামান্য ঘি ও গরম মশলা। এবার ঘি ও গরম মশলা মিশিয়ে নিলেই রেডি আমার মাছের মাথা ও কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা কে কিভাবে বাঁধাকপি করে খাও সেটাও জানাতে যেন ভুলো না। তো চলো সবাই ভালো থেকো, আর যারা নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো।